হ্যালো দর্শক, আজকে আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ট্রেজার এনএফটির হিস্টোরি। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেজার এনএফটিতে উইথড্র কি সত্যি দিচ্ছে নাকি দিচ্ছে না। খুবই খুশির খবর, খুবই খুশির খবর, সেটা হচ্ছে ট্রেজার এনএফটিতে কিন্তু উইথড্র দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিপোজিট করা হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ আঠারো মানে চারটে ছিচল্লিশ মানে হ্যাঁ আঠারোটা, তাহলে আঠারোটা ছিচল্লিশ ছাপান্ন সেকেন্ডে রিচার্জ করা হয়েছে একশো উনসত্তর এবং একশো উনসত্তর দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পঁচিশ তারিখ চব্বিশ তিন চব্বিশ তারিখ পঁচিশ সালের এখানে আঠারোটা ছিচল্লিশ এই টাইমে ন হাজার চুয়ান্ন ইউএসডিটি দিয়েছে সাকসেসফুল, এবার রিওয়ার্ড দিয়েছে। এবং এখানে উইথড্র দেখতে পাচ্ছেন, উইথড্র যা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে ন হাজার dollar withdraw U S D T BEP twenty পঁচিশ চব্বিশ তিন দু হাজার, মানে এই কিছুক্ষণ পর আঠারোটার সময় এই করে ছিচল্লিশে এবং উনিশটা পঁয়ত্রিশে সাতচল্লিশ সেকেন্ডে কিন্তু ন হাজার ডলার উইথড্র দিয়েছে। তো এনএফটি খুব ভালো একটা প্ল্যাটফর্ম এবং দেখতে পাচ্ছেন কীভাবে উইথড্র দিচ্ছে এবং দিয়েছে। তো বন্ধ হয়ে যাচ্ছে, ঝোঁক চলছে, সেটা পরের ব্যাপার, কিন্তু উইথড্র কিন্তু পাচ্ছে, ঠিক আছে। আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন এই তথ্যগুলো দিয়ে থাকি, কোথায় কি ভাইরাল হলো, কোথায় কি হলো। তো এটা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ না সত্যি উইথড্র দিয়েছে এবং সেই ন হাজার ডলার যেটা দিয়েছে সেটা উইথড্র পাওয়া যাচ্ছে আর কি। তো ধন্যবাদ বন্ধু, আজকে ভিডিও এ পর্যন্ত। আপনি বন্ধুদেরকে শেয়ার করে এটা দেখার সুযোগ করে দিন।